আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এটা তাহফিজুল quran মডেল মাদ্রাসার অনেক ভিডিওগুলো আমরা সোশ্যাল মিডিয়ার মাঝে প্রকাশ করছি, বাট আমরা একটা মজার একটা বিষয় প্রকাশ করি নাই। তো ইনশাআল্লাহ আজকে আমরা সেটা দেখানোর জন্য চেষ্টা করব। আজকে আমরা ইকরা তাহফিজুল quran মডেল মাদ্রাসার ছাত্রদেরকে কিভাবে খানা পরিবেশন করা হয় এটা ইনশাআল্লাহ আজকে দেখতে পাবেন। তো আপনারা সাথে থাকবেন, দেখে আশা করি আপনাদের ভালো লাগবে। আর তাদের এই আনন্দ গণমুহূর্তগুলোই আমাদের ইকরা তাহফিজুল quran মডেল মাদ্রাসা থাকার সবচেয়ে বড় কারণ। আজকে তারা যতটুকু আনন্দ এবং খুশি নিয়ে থাকতে পারে, আমরাও ততটুকু আনন্দ এবং খুশি নিয়ে থাকতে পারি। এই জন্যই আমরা চেষ্টা করি প্রতিনিয়ত তাদেরকে সুস্থ রাখার জন্য, তাদেরকে ভালো রাখার জন্য, তাদেরকে ভালো খাবার পরিবেশন করার জন্য। প্রত্যেকেই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে, আমাদের শিক্ষক স্টাফ যারা আছেন প্রত্যেকে এবং ছাত্র শিক্ষক সবাইকে যেন দ্বীনের জন্য কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। ইকরা আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা। ইকরা
পড় শব্দ আঁকো স্বপ্ন,
পড় শব্দ আঁকো স্বপ্ন, বাঁধ বইয়ের সাথে ভাব।
বই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহরাব পড়ো।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
জ্ঞান সারাক্ষণ বন্ধু দেয় না তো সে ধোকা।
পড়তে যারা চায় না তারা ভীষণ বোকা।
জ্ঞান সারাক্ষণ বন্ধু দেয় না তো সে ধোকা। পড়তে যারা চায় না তারা ভীষণ বোকা।
ধন্য মানুষ পূর্ণ মানুষ,
ধন্য মানুষ পূর্ণ মানুষ, পড়ে তবে তো হয়।
পড়া লেখার বেলায় আর কোনো অজুহাত নয়, পড়ো।
ইকরা ইকরা পড়ো, ইকরা।
খানার সামনে আসলে কোন দোয়া পড়তে হয় সবাই জানি তো ইনশাআল্লাহ? সবাই একটু পড়ো যদি কোন দোয়া পড়তে হয়।
আমরা সবসময় খানা শুরুতে এই দোয়া করে শুরু করি, তো খানার সামনে আসলে সবাই তো এই দোয়া করি ইনশাআল্লাহ, সব করি না ইনশাআল্লাহ? আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞাসা করি তোমাদেরকে, পারবা তো ইনশাআল্লাহ? আচ্ছা, তোমাদের খানা যখন আমরা শুরু করি তখন আমরা কোন দোয়া করি, সবাই পারো তো ইনশাআল্লাহ? সবাই একসাথে একটু পড়ো তো। আচ্ছা, তাহলে আমরা আবার একটু শোনো সবাই। আমরা যখন খানার সামনে আসে তখন আমরা এই দোয়াটা পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আর যখন আমরা খানা শুরু করি তখন আমরা এই দোয়াটা পড়ি, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। ঠিক আছে না? আমরা তো সব সময় দোয়া করে খাই, ঠিক আছে না ইনশাআল্লাহ? আচ্ছা ঠিক আছে, তোমরা খানা শুরু করো, ঠিক আছে?
ইকরা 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 পড়ো ইকরা ইকরা।
quran এ প্রেরিত প্রথম কথা ইকরা,
ইনসানিয়াতের সফল সবক
ইকরা,
আলোদার জীবনের প্রথম প্রদীপ্ত ইকরা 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 ইকরা।
জ্ঞানের বাগান জুড়ে প্রথম ফোটা ফুল ইকরা ইকরা ইকরা।
ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।